কলকাতার কৈখালির কাছে দশদ্রোণ এলাকায় বহুতলে ভয়াবহ আগুন। পাঁচতলা ফ্ল্যাট বাড়ির উপরে গেঞ্জি কারখানায় আগুন লেগেছে বলে জানা যাচ্ছে। প্রখর তাপে দাউ দাউ আগুনের লেলিহান শিখা। দমকল সূত্রে জানা যায় ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছেছে দমকলের চারটি ইঞ্জিন। যদিও আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। স্থানীয় মানুষজনও আগুন নিয়ন্ত্রণে এগিয়ে এসেছেন। শনিবার সকাল পৌনে আটটা নাগাদ আগুন লাগে। সঙ্গে সঙ্গে দমকল বিভাগকে খবর দেওয়া হয়। খবর পাওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের চারটি ইঞ্জিন। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এখনই। পাঁচতলা উচ্চতায় পৌঁছতে সমস্যায় পড়তে হচ্ছে দমকল কর্মীদের। এখনও পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। আপাতত আগুন সামাল দেওয়াতেই জোর দেওয়া হচ্ছে।